আর একটু সময় দেন মাননীয় স্পিকার, আমি তো হুজুরদের পক্ষ থেকে একজনই মাত্র, আমাকে আর পাঁচ মিনিট সময় দেন প্লিজ, আমার কিছু কথা রয়েছে।
দুই মিনিট বলুন, দুই মিনিট। আচ্ছা বলুন।
Thank you. যোগ্য আলিমদের অনুপস্থিতির কারণে মাদ্রাসার ক্লাসে তবদুল তবলা বাজানোর মতো বই ম্যান্ডেটরি করে দেওয়া হয়, এটি দুঃখজনক মাননীয় স্পিকার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আউয়ালু মা তাগান্নাসা ইবলিস, এই বাদ্যযন্ত্র হচ্ছে ইবলিস থেকে প্রতিষ্ঠিত।
আমি এখন মাননীয় সদস্য জনাব মোহাম্মদ হুসাম উদ্দিন চৌধুরী সিলেট পাঁচকে তার বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি। আপনার সময় পাঁচ মিনিট।
আসসালামু আলাইকুম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ মহান জাতীয় সংসদে বাজেট অধিবেশনে আমাকে বক্তব্যের সুযোগ দেওয়ার জন্য। মাননীয় অর্থমন্ত্রী উপস্থাপিত এই বাজেট, এত বড় সংখ্যার বাজেট, কোনোদিন অঙ্কে এত বড় এত বড় সংখ্যা কষেছি বলেও মনে হচ্ছে না। তবু আমরা শুকরিয়া আদায় করি আল্লাহ পাকের যে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে, বাংলাদেশ স্বাবলম্বী এবং উন্নয়নশীল দেশ হিসাবে প্রতিষ্ঠিত হচ্ছে। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা তার উন্নয়ন পরিকল্পনা দিয়ে দেশকে স্বনির্ভর এবং পরমুখাপেক্ষিতা থেকে তিনি বাঁচানোর জন্য অনেক উদ্যোগ গ্রহণ করেছেন। তিনি ইতিমধ্যে প্রমাণ করেছেন যে পদ্মা সেতু, বঙ্গবন্ধু টানেল এবং বিমানবন্দরের তৃতীয় টানেল নির্মাণ সহ মেট্রো রেল সহ দৃশ্যমান অনেক উন্নয়নের মাধ্যমে বাংলাদেশ আমরা নিজেরা পারি, এটা তিনি প্রমাণ করেছেন। সেজন্য তার এই উন্নয়ন কর্মকাণ্ডের জন্য তাকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমরা যেহেতু আমাদের সীমিত আয় আয় নিয়ে আমাদের চিন্তা করতে হবে, আমাদের এই প্রায় আট লক্ষ কোটি টাকার বাজেট যেমন আমাদেরকে আনন্দিত করতেছে, আমাদের এই বাজেটের অধিকাংশ ক্ষেত্রে আমরা আমাদের মিসইউজের সম্ভাবনা থেকে যায়। তল্পিবিহীন জুড়িতে আপনি যে কিছুই ডালেন না কেন সেটা থাকে না। তাই মাননীয় স্পিকার, আমাদের এই বাজেট বিষয়ে আমাদের কথা হচ্ছে যে দেশের দুর্নীতিমুক্ত দেশ এবং জনসম্পদ গড়ে মানুষকে দেশপ্রেমিক মানুষের দ্বারা দেশকে পরিচালনা করার অগ্রযাত্রাকে অব্যাহত রাখা উচিত। সেই লক্ষ্যে যারা পুকুর চুরি করে তাদেরকে বিচারের আওতায় এনে তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে।
একদম প্রথম সংসদ সদস্য নির্বাচিত হলাম, ভাবলাম যে একটি ট্যাক্স মুক্ত গাড়ি পাবো, এখানে আমাদের উপরে ট্যাক্স আরোপ করে দেওয়া হচ্ছে। জীবনের প্রথম স্বপ্নটি কি বাস্তবায়ন হবে না? এটি মাননীয় সংসদ সদস্য যারা আছেন আপনারা জানেন কত গাড়ি মিসইউজ হচ্ছে, পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে, সরকারের বিভিন্ন ডিপার্টমেন্ট এগুলো অব্যবস্থাপনায় রয়েছে। আর তিনশো জন সংসদ সদস্য একটি একটি এক একটি শুল্কমুক্ত গাড়ি পাবেন, তাও আবার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ট্যাক্স দিতে হবে। এটি আমাদের কাম্য নয় মাননীয় স্পিকার। আমরা আমাদের এখানে মাননীয় স্বাস্থ্যমন্ত্রী উপস্থিত আছেন, তার যোগ্য নেতৃত্বে স্বাস্থ্যসেবার উন্নতি হচ্ছে, হবে, আমরা প্রত্যাশা রাখি। তিনি ইতিমধ্যে অনেক হাসপাতাল পরিদর্শন করেছেন, তার পরিদর্শনের ফলেও অনেক দুর্নীতি বা অনেক অনিয়ম চলে যাবে, এটা আমরা বিশ্বাস করি। কিন্তু একটি বিষয় আমি আপনার মাধ্যমে তার নলেজে দিতে চাই, আমাদের দেশে মাদকাসক্ত যারা ড্রাগ এডিক্টেড হয় তাদের জন্য নিরাময়ের কিছু কেন্দ্র স্থাপিত হয়েছে। আমার কাছে কিছু তথ্য এমন এসেছে, আমি বিগত বছরখানেক থেকে যা উপলব্ধি করেছি, এখানে এই অজুহাতে, সামান্য অজুহাতে অনেক সময় অনেক সুস্থ মানুষকে নিয়ে নির্যাতন করা হয়, এমনকি তারা আত্মহত্যা আত্মহত্যার পথ বেছে নেওয়ার ঘটনাও আমাদের কাছে রয়েছে, আমাদের সামনে রয়েছে।
মাননীয় সদস্য, আর এক মিনিট,
আর একটু সময় দেন মাননীয় স্পিকার, আমি তো হুজুরদের পক্ষ থেকে একজনই মাত্র, আমাকে আর পাঁচ মিনিট সময় দেন প্লিজ, আমার কিছু কথা রয়েছে।
দুই মিনিট বলুন, দুই মিনিট। আচ্ছা বলুন,
thank you. আমরা এই এই বিষয়টা এবং পাবনা মানসিক মানসিক হাসপাতাল মানবিক কারণে এবং আমাদের দেশে মানুষ স্বরাষ্ট্রমন্ত্রী এখানে নেই, জেলের ভিতরে যারা কয়েদি রয়েছে, বন্দী রয়েছে, তাদের প্রতি মানবিক দৃষ্টিভঙ্গি নিয়ে তাদের সুবিধা অসুবিধাগুলো দেখা একান্ত উচিত বলে আমি মনে করি।
পাঁচ মিনিট, পাঁচ মিনিট সময়।
আমাদের শিক্ষা ব্যবস্থায় আমূল পরিবর্তন আনা উচিত। আমাদের সিলেবাস কমিটিতে যারা যোগ্য তাদেরকে দিয়ে সিলেবাস প্রণয়ন কমিটি তৈরি করা। এক্ষেত্রে আপনারা আশ্চর্য হবেন যে মাদ্রাসা শিক্ষা বোর্ড একটি একটি বৃহৎ শিক্ষা বোর্ড, যেখানে আলিম তৈরি হচ্ছে এবং যে আলিমরা আজকে সকলেরই বাবা মা আত্মীয় স্বজনের জানাজায় ইমামতি করতেছে, দোয়া মোনাজাত করতেছে, কিন্তু সেই সিলেবাস প্রণয়নে যোগ্য আলিমদের অনুপস্থিতির কারণে মাদ্রাসার ক্লাসে তবদুল তবলা বাজানোর মতো বই ম্যান্ডেটরি করে দেওয়া হয়। এটি দুঃখজনক মাননীয় স্পিকার।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আউয়ালু মা তাগান্নাসা ইবলিস, এই বাদ্যযন্ত্র হচ্ছে ইবলিস থেকে প্রতিষ্ঠিত। এখানে মাদ্রাসার স্বাতন্ত্র্য রক্ষা করা উচিত। আমি বলবো স্কুল কলেজ ইউনিভার্সিটির সিলেবাসেও যারা দেশপ্রেমিক এবং যারা শিক্ষাবিদ তাদের অংশগ্রহণে সিলেবাস তৈরি করা সময়ের দাবি। আমরা এ বিষয়ে জোর দাবি জানাচ্ছি যাতে এই অপ্রয়োজনীয় বইগুলো সিলেবাস থেকে সরিয়ে মানুষ গড়া যায়, মানুষ তৈরি করা যায়, দেশের সম্পদ মানব সম্পদ তৈরি করা যায়, সে ধরনের পাঠ্যপুস্তক প্রণয়ন করার প্রতি আমি জোর দাবি জানাচ্ছি। আমি আমার এলাকার দু একটি দাবি এবং বৃহত্তর সিলেটের দু একটি দাবি উপস্থাপন করতে চাই মাননীয় স্পিকার। একটি হচ্ছে যে আপনারা জানেন আকস্মিক বন্যায় গত দুই হাজার বাইশ সাল এবং আজকে দুই হাজার চব্বিশ সাল তিনশো ষাট আউলিয়ার স্মৃতিদৈন্য এই সিলেট তলিয়ে গেছে। শহরের অধিকাংশ স্থানে এমন কোনো বাসা নেই যেখানে কোমর পানি না হয়েছে। এই বন্যায় যে হাজার হাজার কোটি টাকার ক্ষতি হচ্ছে, সিলেটবাসী যে বন্যা প্লাবিত হচ্ছে, যদিও অনেক বিশেষজ্ঞরা মনে করেন যে মিঠামইনের এই সড়কটি অপরিকল্পিত হওয়ার কারণে, ব্রিজ কম থাকার কারণে সিলেটে আকস্মিক বন্যা হচ্ছে, সেটাও তলিয়ে দেখার সময়ের দাবি আমি মনে করি মাননীয় স্পিকার। আরেকটি প্রস্তাব আমি করতে চাই যে মাননীয় পানি সম্পদ মন্ত্রী মহোদয় এখানে আছেন, তিনি সিলেট সুনামগঞ্জ সফর করেছেন, আমাদের কনস্টিটিউয়েন্সির খবর তিনি নিয়েছেন, ধন্যবাদ তাকে। কিন্তু এই সংসদ অধিবেশনের পরপরই তিনি সিলেটে গিয়ে, আমরা আমন্ত্রণ জানাচ্ছি সিলেটের সংসদ সদস্য যারা আছি আমরা সবাই উপস্থিত থাকব, এখানে সিলেটের মেয়র সহ আমরা গণ্যমান্য সবাই উপস্থিত থেকে এর কারণ এবং প্রতিকার চিহ্নিত করা খুবই প্রয়োজন বলে আমি মনে করতেছি। এ বিষয়ে মাননীয় মন্ত্রী উদ্যোগ নেবেন, আমাদের পক্ষ থেকে যে সহযোগিতার প্রয়োজন সেটা। এবং এখানে সুরমা কুশিয়ারা খননের ব্যাপারটা এসেছে, এই নব্যতা হারানো নদীগুলোর কারণে এটি একটি অন্যতম কারণ। আমার সংসদীয় আসনের একটি থানা হচ্ছে কানাইঘাট উপজেলা, যেখানে লুবা কুয়ারিতে ভারত থেকে, ভারতের পাহাড়ি ডল থেকে নেমে আসা হাজার কোটি টাকার পাথর প্রতি বছর আমদানি হতো। এ থেকে সরকার পঁচিশ ত্রিশ কোটি টাকা রাজস্ব আদায় করত। এটাকে সুনিয়ন্ত্রিত করলে শত কোটি টাকা রাজস্ব আদায় করা সম্ভব। এই পাথর কোয়ারিতে হাজার কোটি টাকার পাথর জব্দ করে রাখা হয়ে গেছে। কোন কারণে সেটা আমরা, আমি সংসদ সদস্য, আমার আমার আমি এটা বুঝতে পারতেছি। আরেকটি কারণ হচ্ছে যে আজকে আজকে প্রায় পাঁচ বছর যাবৎ এখানে পাথর উত্তোলন বন্ধ করা হয়েছে। এটিও বন্যার একটি কারণ, কারণ এই পাথরগুলো নাশ অপসারণ করলে এই জায়গাটা গভীর হয় না, আর গভীর না হওয়ার কারণে ফ্লাড আরো সহজ হয়। সুতরাং এখানে আশ্চর্যের বিষয় মাননীয় স্পিকার, এখানে আট দশ লক্ষ শ্রমিকের রুটি রুজির ব্যবস্থা রয়েছে। আমরা জনগণের জনবান্ধব হিসাবে, জনগণের প্রতিনিধি হিসাবে আমাদের দাবি থাকবে যে আমার আট লক্ষ মানুষের কর্মসংস্থান কি কারণে বন্ধ? এটা তো প্রাকৃতিক সম্পদ, এটা আপনি না উঠালে আর আসবে না। এটা প্রতি বছর আপনি অপসারণ করলে তারপরে এই শূন্যস্থানটা পূরণ হবে। এটি একটি সহজ হিসাব, সহজ ইকোনমি। এটা কি কারণে বন্ধ আমরা সেটা জানি না, এটার ব্যাখ্যা আমরা জানতে চাই। এই দাবি। একটি দাবি হচ্ছে আমার জকিগঞ্জ কানাইঘাটে বন্যায় যে সমস্ত বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয়েছে, আমি নিজ চোখে দেখে এসেছি,
আর এক মিনিট শেষ করবেন।
আমি নিজের চোখে দেখে এসেছি মাননীয় স্পিকার, এই পানি উন্নয়ন বোর্ড কুশিয়ারাতে যে ডাইক নির্মাণ করেছিল, এই ডাইকগুলো অতি দুর্বল। এই নদীর এলাকাবাসী যারা আছেন, নদীর পার্শ্ববর্তী, তারা রাত্রে পাহারা দেয়, তারা মাইকিং এর ব্যবস্থা রাখে, কখন জানি ডাইক ভেঙে যাবে। কিছু বাড়িঘর আছে যেগুলোকে নিশ্চিহ্ন করে ফেলেছে, এগুলোকে আমাদের পুনর্বাসন করতে হবে। আমি টিন এবং গড় নির্মাণের জন্য, এই পুনর্বাসনের জন্য বিশেষ বরাদ্দ কামনা করতেছি। আমার শেওলা জকিগঞ্জ রাস্তা এবং সিলেট কানাইঘাট শেখ বুরহানুদ্দিন সড়ক, দুটি সড়ক নিয়ে আমি প্রায় বেহায়ার অবস্থায় চলে গেছি। আমি বারবার এটা সম্পর্কে তাগিদ দিতেছি, কিন্তু জনগণের দুর্ভোগ কমতেছে না। এটিকে আমি অনুরোধ করব যেটা সড়ক জনপথে নিয়ে, এটা এলজিইডি থেকে সড়ক জনপথে নেওয়ার ব্যবস্থা করার জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি। মাননীয় স্পিকার, যেহেতু আমার সময় নেই, আমার আর কিছু কথা বলার ছিল।